আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে দুপুরের রান্নাটা করতে রান্নাঘরে চলে আসলাম। দেখুন দর্শক, আজকে আপনাদেরকে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। আমরা যে জিনিসটা অনেক সময় ফেলে দিয়ে থাকি, ফেলে দেওয়া জিনিসটা দিয়ে আমি আজকে সুন্দর করে একটা রেসিপি তৈরি করব। দেখুন দর্শক, যে কোনো ভেজিটেবলসের চামড়ার নিচে ভেজিটেবলসের ভিটামিনটা সঞ্চিত থাকে, তাহলে চামড়ার সাথেও থাকে, চামড়ার নিচে বডির সাথেও থাকে। আমরা তো চামড়াটা কেটে ফেলে দেই, অনেকে আছে আমরা চামড়া দিয়ে অনেক কিছু চামড়া দিয়ে ভর্তা রেসিপি করে থাকি, আবার অনেকে তরকারিটাও রান্না করি অনেক রকম করে লাউয়ের খোসা দিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখুন লাউয়ের খোসা দিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। দেখুন এই যে প্রিয় দর্শক, মাছ ব্যবহার করবো আমি সাথে। এখানে দেখুন লাউয়ের খোসা বাটা আছে, ব্লেন্ডার করে নিয়েছি আমি। এটা খোসাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে কচলে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাগুলো ব্লেন্ডার করে নিয়েছি। খোসা ব্লেন্ডারের সময় আমি অল্প পরিমাণে আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, সব কিছু দেওয়া আছে আমার এতে। এই হাঁড়িতে আমি মাংস ভেজেছিলাম রোস্ট করার জন্য। এখানে তেলটা আছে, সেই তেলটাতে আমি লাউয়ের খোসাটা ভেজে নিয়েছি। এখন দেখুন দর্শক, এই খোসাটা দিয়ে আমি কিভাবে আমার ফিশ রেসিপিটা তৈরি করে থাকি। এখানে দেখুন দর্শক, এই যে লাউগুলো, কিছু লাউও নিয়েছি আমি সাথে। এই লাউগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা লবণ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে আমার লাউটা। এখানে দেখুন আমার ব্লেন্ডার করা মরিচ আছে, এখানেও ভ্যারাইটিস মশলা আছে সাথে, গোলমরিচ, লং, এলাচ, এই মরিচ, শুকনো মরিচের সাথে। শুকনো মরিচটা ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। অনেকগুলো মরিচ আছে এতে, কাঁচামরিচও আছে, আস্ত কাঁচামরিচও আছে। এক ফোঁটা দুই ফোঁটা ভিনেগার দিয়েছি এটাতে। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেই, রান্নার সময় বের করে নিয়ে আসি একটু আগে, তারপরে এখান থেকে কিছু অ্যাড করি। এটা তরকারিকে টেস্ট করে ফেলে, আপনার এটা বাটা মশলার মতো কাজ করে, ব্লেন্ডার করা শুকনো মরিচ। এখানে দেখুন দর্শক, আমি যে আমার রেসিপিটা তৈরি করব, মাছ ভেজে নিচ্ছি। মাছে আমি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, প্রথমে তেলগুলো দিয়েছি, তারপরে হলুদ লবণ এগুলো ছেড়ে দিয়েছি, মাছগুলো ছেড়ে দিয়েছি, মাছগুলো কষিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি।
এই মাছগুলো দিয়ে আমি লাউ সহ, লাউয়ের খোসা সহ রেসিপিটা তৈরি করব। খোসাটা তো ফেলেই দিতাম, কিন্তু আমার এখানে তরকারি কাজে লাগাই ফেললাম আজকে। আমি আমি ইউটিউবে অনেক আগে এগুলো জানতাম না, আমি অনেকের ভিডিও দেখতে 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 অনেক কিছু শিখতেছি। দেখলাম যে ইন্ডিয়ান একজন রান্নার চ্যানেলে রান্না করছে, ওনার রান্না কুটাবাটা করতেছে, উনি বলতেছে আমাদের সময়ে লাউয়ের খোসা, লাউয়ের সিকলা, আলুর সিকলা এগুলো খেত আমাদের মায়েদের সময়ে। তখন আমি ভাবলাম যে আসলে তো আমরা অনেকে আলুটা চামড়া সহ ব্যবহার করি, খোসাটা আমরা খাই। তারপরে লাউয়ের খোসা আমরা অনেকে সবজি রান্না করি, তারপরে কুচি কুচি করে কুটে নিয়ে আলুর সাথে ভেজে নিই, তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। এটা কিন্তু সুন্দর একটা রেসিপি হয়। তারপরে আমি ভাবলাম যে ওগুলো তো খোসাটা কুটতে অনেক সময় লাগে, কুচি কুচি করে কুটতে হয়, সময় লাগে। না যে না ব্লেন্ডার করবো তাহলে বাচ্চাও খাবে, আবার আমার রেসিপিটা নষ্ট হলো না। এটা দিয়ে আমার আবার বাড়তি একটা তরকারি কাজ হয়ে গেল, আবার বাচ্চাও টের পাবে না, বাচ্চাও খাবে। রেসিপিটা কিন্তু খুব টেস্ট হবে খেতে, মাখালো হবে। আমার যে রেসিপিটা তৈরি করব এই খোসা বাটাটা দেওয়ার জন্য, এটা অনেক টেস্টফুল হয়েছে খোসা বাটাটা। আর লাউয়ের সাথে লাউ থাকবে সাথে। মাছটা আর একটু কষাতে হবে। প্রিয় দর্শক, তাই আসুন আমরা ফেলে না দিয়ে আমাদের ফেলে দেওয়া ভেজিটেবলসগুলো ব্যবহার করে নতুন নতুন রেসিপি তৈরি করে নেই। তাহলে আমাদের যেমনি পয়সার সাশ্রয় হবে, আবার পুষ্টিটাও খাওয়া হবে। ফেলে দেওয়া হলো না, পুষ্টিটা খাওয়া হলো। যাদের ব্লেন্ডার আছে তারা সুন্দর করে সিদ্ধ করে নিয়ে লাউয়ের খোসাটা ব্লেন্ডার করে রেখে দিবেন। তারপরে এটা আপনি যে কোনো খালি খোসাটা দিয়ে আপনি চিংড়ি মাছ দিয়ে ভাজতে পারেন, মাছ দিয়ে ভাজতে পারেন, মাখা মাখা করে। আমি আজকে আবার ভেজিটেবল সহ লাউ দিব, সাথে একটু মাছও দিচ্ছি, এভাবে তৈরি করে নিব। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু ভাজবো। এটা রুই মাছ। ইউটিউবের ভিডিওগুলো মাঝে মাঝে দেখবেন, রান্নার ভিডিও, এগুলোতে নতুন নতুন অনেক কিছু শেখা যায়। কারণ এক এক মানুষ এক এক রকমের রান্না করে থাকে, এক এক রকমের ভেজিটেবলস হয় এক এক এলাকায়, এগুলো ওনারা এক এক রকম করে এক একজন রান্না করে, তাহলে আমরাও আরেক এলাকার রান্নাটা শিখতে পারি। দেখুন আমি মাছগুলো তুলে নিব, তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গিয়েছে মাছগুলো। এখন দেখুন দর্শক, আমি এতে পাঁচফোড়ন দিচ্ছি। এটাতে আর তেল দিব না, কারণ আমার তেল দিলে বেশি হয়ে যাবে। মাছে তেল গিয়েছে, তারপরে আবার ওই যে লাউয়ের খোসা এখানে করেছি, এখানে তেল আছে। এটা মশলা দিয়ে হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন দেখেন দর্শক, এই যে আমি এখানে আদা রসুন পেঁয়াজ সবকিছুই আছে, ব্লেন্ডার করেছি একই সাথে। দেখুন আমার এই যে এটাতে ছেড়ে দিচ্ছি। দেখুন কি নাইস দেখা যাচ্ছে। আমি মানুষের রান্নাগুলো দেখে নিজে আবার নিজের বুদ্ধি দিয়ে আরেকটু ভালো কিছু করার চেষ্টা করি আর কি। কারণ শিক্ষা হলো এমন একটা জিনিস, আপনার সকল ক্ষেত্রে শিক্ষাটা আপনি একটা দেখলেন, আপনি তার থেকে আরেকটু ভালো করে কিছু তৈরি করার চেষ্টা করবেন। আবার সেটাও করতে পারেন, সেটাও ফেলার মতো না। সবার কাজটাই এক একজনের কাজ এক এক রকম সুন্দর, সবার কাজেই সৌন্দর্য আছে এক এক রকম। নেড়ে দিচ্ছি আমি এখন এই খোসা বাটাটা, ব্লেন্ডার করা খোসাটা, সাথে আদা রসুন পেঁয়াজ মশলা এগুলো আছে, এগুলো সব একটু কষিয়ে নিব। এখানে দেখুন দর্শক, আমি এখন এর থেকে শুকনো মরিচ বাটা দিব, ব্লেন্ডার করা। কাঁচা মরিচও আছে এতে। মরিচগুলো পানিতে ভিজিয়ে নিয়ে এসেছি, ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এখানে কিছু এলাচও আছে, সাথে গোলমরিচ আছে। বাটা মশলা আপনার রান্নাকে স্বাদ করে ফেলে। তা পাটায় তো বাটতে কষ্ট হয়, আমার অভ্যাস কম পাটায় বাটা। ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে করে নিয়েছি। একটু ভেজে নিতে হবে এটা। খেয়ে দেখবেন দর্শক, এটা অনেক টেস্টফুল একটা খাবার তৈরি হবে।
আমার চ্যানেলটি, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তাহলে এখানে আমি মাঝে মধ্যে একটু নতুন নতুন কিছু অ্যাড করার চেষ্টা করি, আপনি সেগুলো দেখতে পারবেন। আবার সাধারণ সিম্পল সাদামাটা খাবারগুলো আমি তৈরি করে থাকি, ওগুলোও দেখতে পারবেন। আপনার হয়তো রান্নায় কখনো অ্যাপ্লাই করতে পারেন। দেখুন এই যে তেলটা উপরে ভেসে আসতেছে, নেড়ে দিব। এখন এতে পানি আছে একটু একটু আর একটু কষাবো। খোসাটাই অনেক টেস্ট লাগবে। এটা আগে ভেজেছি তো আমি একটু তেলে মশলা দিয়ে, ওই সময় রান্না হয়ে গেছে। এখন আরেকটু কষাই নিচ্ছি সুন্দর করে। আপনি এভাবে খোসাটা ব্লেন্ডার করে, আবার অনেকে তো তেলে কষাই ভর্তা তৈরি করে। আপনি তেলে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ছেড়ে দিয়ে এটা কষাই নিয়ে ভর্তা তৈরি করতে পারেন। সাথে ধনে পাতা দিবেন, পুদিনা পাতা ভেজে নেবেন, সুন্দর একটা ভর্তা রেসিপি হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। আর ভাজবো না আমি দর্শক। এখন দেখেন এটা আমি এই যে আমার সিদ্ধ লাউটা ছেড়ে দিব। দেখেন কি নাইস দেখা যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনো এটার কালারটা সবুজ আছে এটার চামড়ার সাইডটা। এরপর এখন আমি এই যে খোসা সিদ্ধ করার পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আর একটু পানি অ্যাড করব। একটু নেড়ে দিব।
এখন আমি এতে মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, রুই মাছ। এই রেসিপিটা খুবই হেলদি হবে। আপনার খোসা আছে তো, খোসার ভিটামিনটাও আমরা পেয়ে গেলাম, আর লাউয়ের কিছুই ফেলা গেল না। আমি কিন্তু অন্য সময় কখনোই লাউয়ের খোসা খেতাম না, খুব কম, মানে পছন্দ করতো না বাচ্চারা, একটু শক্ত ফিল হয় তো রান্না করলে। আমরা বড়রা পারি, যাদের চাবানোর অভ্যাস আছে, বাচ্চারা পছন্দ করে না, দিতাম না, ফেলে দিতাম, গাছের গোড়ায় দিতাম। আজকে আমি এটা দেখুন ব্লেন্ডার করে কি সুন্দর করে নিয়েছি। আমার বাচ্চা ট্যারি পাবে না। কালকে একটা রান্না করে নিয়েছি, এই যে মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম, মিষ্টি কুমড়ার শ্বাস আমি ব্লেন্ডার করে নিয়েছি বিচিগুলো সহ। ও খেয়ে বলে যে রান্নাটা তো অনেক টেস্ট হয়েছে, কি দিয়েছো সাথে? আগের রান্না থেকে তো অনেক টেস্ট হচ্ছে আজকে কয়দিন রান্না। আমি বলি যে ইয়ে দিছি তোমার খোসা ব্লেন্ডার করে, ইয়ে মিষ্টি কুমড়ার শ্বাস বিচি এগুলো ব্লেন্ডার করে দিয়েছি, তো ভালোই হয়েছে, ধরা যায় না তো কিছু। আমি তুমি আম্মুর ভিডিওগুলো দেখো, তাহলে ওইখান থেকে রান্না শিখতে পারবা, ওইভাবে রান্না করো। দেখেন কি নাইস হয়েছে তরকারিটা, কালারটা কি সুন্দর হয়েছে। সামান্য একটু লবণ লাগবে, লবণ অ্যাড করে দিচ্ছি। আমি লবণ খোসায়ও দিয়েছি, তারপরে লাউ সিদ্ধের সময় দিয়েছি, মাছেও দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি। না খোসায় দিই নেই, খোসায় নর্মালি সিদ্ধ করেছি, খোসায় ইয়ে দিই নেই, লবণ দিই নেই। মাছে দিয়েছি আর লাউ সিদ্ধের সময় দিয়েছি। তাও লাউটা যখন সিদ্ধ হয়ে গেছে তারপরে দিয়েছি লবণ পরে। লবণটা পরে দিলে তাড়াতাড়ি ভেজিটেবলস বা মাংস সিদ্ধ হয়ে যায়।
প্রিয় দর্শক, দেখুন কি নাইস একটা রেসিপি তৈরি হচ্ছে। দেখুন, নর্মাল লাউ রান্না করলে কিন্তু আমার এমন ঝোলটা এরকম একটু মাখা মাখা হতো না। এখন কিন্তু তার খোসাটা ব্লেন্ডার করার সময় কি নাইস হয়েছে তরকারিটা। আর একটু কাজ করবো, এতে একটু মশলার গুঁড়া অ্যাড করব। গুঁড়া মশলাটা কোন দিকে গেল? এই যে এখানে পাঁচফোড়ন গুঁড়া আছে, একটু গুঁড়া দিবে এখান থেকে, রাঁধুনির অল্প পরিমাণে দিলে হবে, এগুলো বেশি দিতে হয় না। এই যে দেখেন, আর একটু দিই, এটাও রান্নাটাকে টেস্ট করবে। দেখুন কি নাইস হয়েছে। এমন করে কখনো সময় নিয়ে লাউ আনলে লাউয়ের খোসাটা কেটে সিদ্ধ করে নেবেন, তারপরে ব্লেন্ডার করে ফেলবেন, সাথে একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে দিবেন তরকারিতে যে পরিমাণে দেন। তারপরে একটা দিতে একটা এলাচও দিতে পারেন, দুই একটা গোলমরিচ সিদ্ধ সময় দিয়ে দিবেন, এগুলো নরম হয়ে যাবে। তখন আপনার যখন ব্লেন্ডার করবে একসাথে লাউয়ের খোসার সাথে ব্লেন্ডার হয়ে গেল, তখন আর তারপরে আপনার খোসাটা খুব সুঘ্রাণযুক্ত হয়ে থাকবে, রান্নার জন্য তৈরি হয়ে থাকবে। তারপরে আপনি রান্না ব্যবহার করবেন। চিংড়ি মাছ দিয়ে ভাজা করে খেতে দেখুন কি নাইস হয়েছে। দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে।
মাছটা একটু সিদ্ধ হতে হবে তো, মাছটা তো খালি তেলাই নিয়েছি, আর সবজি সিদ্ধ করা আছে, লাগবে না, আর একটু রাখবো। আমরা তো এই খোসাটা ফেলে দেই, এখন কিন্তু আমার ফেলে দেওয়া হলো না, বুদ্ধি দিয়ে এটা আমি সংরক্ষণ করেছি। আবার আর একটু রেখে দিয়েছি, ওইটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, যেদিন আবার খাই সেদিন নামাবো। দুই ভাগ রেখে দিয়েছি আর এক ভাগ রান্না করলাম। প্রিয় দর্শক দেখুন, এমন করে সুন্দর করে লাউয়ের খোসা দিয়ে আপনি লাউ রেসিপি করবেন, ফিশ রেসিপি করবেন, যেটাই আপনি নাম দেন, লাউয়ের খোসা রেসিপি। দেখুন কি নাইস হয়েছে, লাউগুলো কি নাইস দেখা যাচ্ছে। আল্লাহ পাক আমাদের জন্য এই পৃথিবীতে কত রকমের ভেজিটেবলস দিয়েছে আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য। আল্লাহ মহান, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবেন সবসময়। যখন যে রেসিপিটা পাবেন সেটাই সুন্দর করে তৈরি করে নেবেন, আল্লাহর রহমতে সেটাই আপনার জন্য উপাদেয় হবে, শান্তির হবে, স্বাস্থ্য ভালোর জন্য আপনার জন্য উপাদেয় করে দিবে আল্লাহ পাক। আমরা তো মানুষ অকৃতজ্ঞতা করি যে আমরা একটা রেসিপি খেয়েছি বা অল্প খেয়েছি। আল্লাহ এগুলো মানুষের অন্তরটা দেখে যে আপনি অল্প খেয়েও সন্তুষ্ট আছেন নাকি আল্লাহর উপরে। যে আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবে আল্লাহ কিন্তু তার রিজিক বৃদ্ধি করে দেয় উত্তর উত্তর, তারপরে তাকে বেহেশতি করে, পরবর্তী যে আল্লাহর উপর শুকরিয়া আদায় করেছে। প্রিয় দর্শক দেখুন হয়ে গিয়েছে, আর দেখুন মাখা মাখা গায়ে গায়ে লেগে আসছে ঝোলটা। আমি আর রাখবো না, রেসিপিটা তুলে নেব। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।